আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আবারও আপনাদের সামনে চীনা হাঁসের ভিডিও নিয়ে আসলাম। ইতিপূর্বে আপনাদের সামনে যে ভিডিওগুলো নিয়ে আসছিলাম, আপনারা দেখছেন যে মুরগি দিয়ে আমি বাচ্চা ফুটিয়ে সেটা মানুষ করেছি বা বড় করছি। এখন আপনারা দেখবেন যে হাঁসের বাচ্চা দিয়ে ডিম ফুটিয়ে এবং সেই হাঁস দিয়ে এই বাচ্চাগুলো আমরা ব্রুডিং করে এবং বড় করার চেষ্টা করতেছি।
তো একটু তোমার শাশুড়ি আসতে পারলে ভালো হতো না?
আমরা 2 সপ্তাহ পরে এদেরকে আলাদা করে দিব, যাতে করে এরা স্বাচ্ছন্দ্য মতো নিজেরাই বড় হয়ে যেতে পারে। মার সাথে থেকে যদি বাচ্চাগুলো বড় করা হয় তাহলে এরা দ্রুত বড় হয়ে যায়। আমাদের এই বাচ্চাগুলোর বয়স 5 দিন। দেখেন 5 দিনের বয়সের বাচ্চাগুলো কত চঞ্চল এবং এরা খুব দ্রুত বড় হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না যে আমি কখনোই ভাবিনি যে এত সহজে চীনা হাঁসের ডিম চীনা হাঁস দিয়েই ফুটিয়ে তা থেকে বাচ্চা করতে পারবো। আপনারা আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন। আমি এই হাঁসের বাচ্চাদের কি খাওয়াচ্ছি আসলে? আসলে আমি নারিশের যে
এই খাবারের পাত্রে দাও।
গুঁড়ি খাবারটা, অর্থাৎ নারিশের যে জিরো খাবারটা আছে, ওই জিরো খাবারটাই আমি খাওয়াচ্ছি।
ও মা খাবে না,
এবং এই খাবার খেতে দিয়েই
এটা খাই না।
থাক,
কিন্তু আমি পূর্বের হাঁসগুলো বড় করেছিলাম। হ্যাঁ, এখনও আমি ওই একই খাবারই খাওয়াচ্ছি। এদেরকে আমি কোনো ভ্যাকসিন দেইনি বা পূর্বেও আমি এদের কোনো ভ্যাকসিন দেইনি।
নোংরা গেছে।
যদিও আসলে ভ্যাকসিন দেওয়া উচিত, ভ্যাকসিন এবং কৃমির ডোজ এগুলো করা উচিত। আমি আজও পর্যন্ত ওদের কৃমির ডোজও করাইনি এবং ভ্যাকসিনও করাইনি, যে কারণে আমার হাঁসটা দেখছেন অতটা সুস্থ সবল না। তাছাড়া প্রায় 36 দিনের মতন ডিম তাওয়া দিয়ে বাচ্চা ফুটেছে, তো যে কারণে একটু ও
তুই খাবি?
ওই প্লেটটাকে সামনে দাও,
চঞ্চলতা ওর কম। আর বাচ্চাদের যখন খেতে দেওয়া হয়, আপনারা লক্ষ্য করবেন যে ও নিজে না খেয়ে বাচ্চাদেরকে হ্যাঁ খাইতে উৎসাহিত করে।
আর সামনে ওইদিকে দাও।
দেখেন ও খাচ্ছে ঠিকই, কিন্তু মনে সেভাবে খাচ্ছে না।
ও মাকে
ইচ্ছা করলে কিন্তু ও সব খাবারই খেয়ে নিতে পারতো, কিন্তু খাচ্ছে না।
বৃষ্টি পড়েছে, ওদের গায়ে তো
এটাই আসলে দুনিয়াতে প্রকৃতির নিয়ম। মা সন্তানদেরকে খেতে দিবে নিজে না খেয়ে। এটা হাঁস মুরগির বেলায়ও কিন্তু আমরা দেখতে পাই।
ওরকম করে না, ওরকম করে না, ওরকম করে তো খাবে না।
যাই হোক, হাঁসগুলো বড় হওয়া পর্যন্ত আমি নিয়মিত ভিডিও দিতে থাকবো, আপনারা আমার সাথেই থাকবেন।
তুমি হাসতে পারছ।
আমার এর পরের আরেকটা ব্যাচ আছে 14টা ডিম, তারপরে আরেকটা ব্যাচ আছে সেখানেও 14টা ডিম। মোট আমি 42টা ডিম বসাইছিলাম।
কিসের পরে উঠতে
আপনার 14টার ভিতরে 10টা 11টা ফুটছিল, একটা মারা গেছে। আমি ডিমটা ঠিকমতো ভাঙতে পারি নাই, আগের থেকে বেশি ভাঙা হয়ে গেছিলো, রক্ত বের হয়ে ডিমটা ফেটে গেছিলো, যে কারণে মারা গেছে।
খা খা।
আর পাশাপাশি আরও একটা ডিম ও ডিমের ভিতরে বাচ্চা মারা গেছিলো। মানে আমার হ্যাচিং রেট প্রায় বলা যায় 100%ই ছিল। আমার 7টা মায়া হাঁস আর একটা হচ্ছে মদ্দা হাঁস টোটাল, যা আমি অন্যান্য ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি।
তুই
আজকে শুধুমাত্র বাচ্চার ভিডিও দিলাম এবং এই বাচ্চাগুলো A to Z অর্থাৎ বিক্রি আগ পর্যন্ত আপনাদের সাথে আপনাকে দেখাবো বড় হওয়া পর্যন্ত। আপনারা লক্ষ্য করছেন যে আমার হাঁস কিন্তু গলা সাদা এবং বডি কালো, কিন্তু এই কিছু কিছু বাচ্চা প্রায় কেমন যেন সাদা সাদা আসছে।
জড়ো করে এই একটা
হয়তো এদের বংশের ভিতরে এই ধরনের সাদা বিষয়টা ছিল, এই জন্য হয়তো আসছে। এবং আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন চীনা হাঁসের কি কি টিকা দিতে হয়।
খাচ্ছি একটা। এই
এবং আমি যেহেতু প্রায় 30-40টা হাঁস নিয়ে কাজ করব কিছুদিন পর থেকে, তো আসলে আমি চাচ্ছি যে ভ্যাকসিনেশনটা করেই করব। অনেক ভিডিওতে আমি দেখছি যে কি কি ভ্যাকসিন দেওয়া লাগে, তারপরেও আপনারা কমেন্টস করবেন।
কি করবো?